দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া এবার প্রতিবাদী ভূমিকায় দেখা দিলেন। পেশা জীবনে মডেল অভিনয় নিয়ে ব্যস্ত থাকলেও ব্যক্তি জীবনে জয়া একজন প্রকৃতি প্রেমী মানুষ। প্রকৃতি এবং জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হোক সেটা এই অভিনেত্রী একেবারেই পছন্দ করেন না। ইদানিং গারো পাহাড়ে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে জয়া ক্ষিপ্ত ভাষায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব জয়া কী বিষয়ে ক্ষিপ্ত হলেন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। গত ২৮ মে শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্ত ঘেঁষা গারো পাহাড়ের বন্যপ্রাণীদের অভয় আশ্রমের কাছে একটি নতুন চলচ্চিত্রের শুটিং চলাকালীন বন্য হাতির আক্রমণের আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাশেদা আক্তার লাজুক পরিচালিত সিনেমা শাপলা শালুক এর শুটিংয়ে বুধবার সকালে প্রায় ৮-৯টি হাতির একটি দল আক্রমণ চালায়। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমার অন্যতম অভিনেতা সজল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেন অভিনেতা। শুটিং সেটে বন্য হাতির আক্রমণ নিয়ে সজল বলেন, এই অঞ্চলে প্রায় বন্য হাতির আনাগোনা থাকে। গতকাল আমরা হঠাৎ করেই হাতির আক্রমণের মুখে পড়ি, তবে সৌভাগ্যবশত বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া গেছে। অন্যদিকে এমন একটি সংবেদনশীল এলাকায় শুটিং করা নিয়ে তীব্র আপত্তি তুলেছেন দুই বাংলার খ্যাতিমান অভিনেত্রী জয়া আহসান। নিজের ফেসবুকে একটি সংবাদ ফটোকার্ড শেয়ার করে তিনি লেখেন, এই আরেক উপদ্রব বনের ভেতর, বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। এমন একটি সংরক্ষিত জায়গায় শুটিং করাটা মোটেও যৌক্তিক নয় বলে মনে করেন জয়া। এই অভিনেত্রী প্রশ্ন ছুড়ে বলেন, মাইকের শব্দ, শুটিং টিমের বর্জ্য, গান বাজনার মতো বিষয়গুলো এমন একটি সংবেদনশীল স্থানে কিভাবে অনুমোদন পায়? সংবেদনশীল একটি বন্যপ্রাণী অভয়াশ্রমে অনুমোদিত কর্তাব্যক্তি ছাড়া বহিরাগতদের অপ্রয়োজনে প্রবেশ জীববৈচিত্র্যের জন্য বড় ঝুঁকিপূর্ণ। এ বিষয়ে জয়া ক্ষিপ্ত ভাষায় বলেন, এসব তো বন্যপ্রাণীর জন্য হুমকি, মন চাইলেই কি লাইট ক্যামেরা অ্যাকশন শুরু করা যায়? জয়ার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই তার মন্তব্যের সঙ্গে একমত পোষণ করে বলেছেন, বনের পরিবেশ, মানুষের অনুপ্রবেশ ও কৃত্রিম কার্যক্রম বন্যপ্রাণীদের আতঙ্কিত করে তোলে এবং প্রাকৃতিক ভারসাম্য বিঘ্ন ঘটায়। ঘটনার পর স্থানীয় প্রশাসন ও বন বিভাগ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য দেয়নি।